দেখুন, একটা কথা আপনাকে আমরা বলি, কংগ্রেসের কোনো শাখা সংগঠন নেই সারা পশ্চিমবাংলায়। বিজেপির তো বোধহয় দূরবীন দিয়েও দেখা যাবে না কোনো শাখা সংগঠন। সেক্ষেত্রে আমাদের তৃণমূলের এতগুলি শাখা সংগঠন, তার মধ্যে অন্যতম শাখা সংগঠন আইএনটিটিইউসি, যার আন্ডারে বহু শ্রমিক শাখা সংগঠন রয়েছে। টোটো থেকে শুরু করে ট্রাক থেকে শুরু করে মটিয়া মজদুর থেকে শুরু করে বিড়ি থেকে শুরু করে এই সংগঠনগুলো তৃণমূলের আছে। আমরা দিদির এগারো সালের পর থেকে আমরাই জমিতে চাষ দিচ্ছি, আমরাই জমিতে কাজ করছি, আমরাই শ্রমিকদের পাশে থাকছি। তার পরিণাম দেখলেন একশো দিনের প্রকল্পের টাকা, যেটা হচ্ছে শ্রমিকদের জব কার্ডের টাকা। তো মানুষ সিদ্ধান্ত নিয়েছে গত লোকসভার পর এই যে লোকসভা হচ্ছে, এই লোকসভায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের তৃণমূল প্রার্থীকে ভোট দিবে। তার অনেক দৃষ্টান্ত আছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও বহু প্রকল্প, যেটা সত্য ঘটনা, দিদি যা বলে সত্য বলে, মোদি যা বলে সমস্ত মিথ্যা বার্তা বলে।
এই যে
অন্যদিকে যে কংগ্রেসের, এদের তো কোনোদিন দেখা যায় না, ঠিক ভোটের সময় কুম্ভকর্ণের মতন জেগে উঠে। কিছু মানুষ আছে, একেবারে নেই যদি বলি তা না, সেটা হয়তো পার্সেন্টেজ দেখা যায় যে একশো ভাগের মধ্যে দশ ভাগ মানুষ এখনও কংগ্রেস করে বা সিপিএম করে। প্রথম কথা হচ্ছে যারা কমিউনিস্ট পার্টি করে তাদের সমস্ত কিছু তো বিসর্জন দিয়ে দিচ্ছে। তারাই একদিন বলতো, এই সেলিম থেকে শুরু করে যতুবাবু থেকে শুরু করে বুদ্ধবাবু থেকে শুরু করে এটা বুর্জুয়া দল। আজকে তারা এই নির্বাচনে তারা একত্রিত হয়ে আমাদের প্রার্থী, যোগ্য প্রার্থী এবং শিল্পপতি, যে এই জেলার এই লোকসভায় শিল্প গড়ে তুলতে চাইছে, তার বিরুদ্ধে তারা প্রার্থী দাঁড় করবার যে সাহস কি করে হলো এটাই বুঝে উঠতে পারি না।
আচ্ছা শেখরদা, বলছি আমাদের জেলাটা হচ্ছে একটা কৃষি প্রধান এলাকা, এখানে প্রচুর কৃষিজ পণ্য উৎপন্ন হয়। তো এখানে আমরা দেখি যে মানে কোনো সেরকমভাবে কলকারখানা গড়ে উঠতে দেখতে পাচ্ছি না। আমার রাজ্য সরকারের তো আমরা দেখি এগারো বছরের উপরে হয়ে গেল, কিন্তু কেন এখনো পর্যন্ত জেলাতে এত কোনো শিল্প সেভাবে গড়ে ওঠেনি এবং যার জন্য অনেক পরিযায়ী শ্রমিককে বাইরে চলে যেতে হচ্ছে, মানে তাদের রুটি রুজি মানে তাগিদে।
একটা কথা বলি, প্রিয়বাবু আমাদের এইখানকারই লোক ছিলেন, তো উনি একটা শিল্প করেছিলেন বিলাসপুরের পাশে, যেটা পাট শিল্পের উপরে করেছিলেন।
এক মিনিট দাদা, এক মিনিট।
কোনো কারণে ওনার আকস্মিক দুর্ঘটনা ঘটে যায়,
হুম
তখন সরকার ছিল ওদেরই।
কিন্তু তারপরে সেই শিল্পটা কংগ্রেস করতে ছিল না, যেটার উপরে নির্ভর করে কৃষকদের কৃষকদের উৎপাদিত পাট সেখানে আসে। আপনারা জানেন উত্তরবঙ্গে কুচবিহারের পরেই আমাদের জেলায় পাট, অর্থাৎ A grade, B grade, C grade এরকম পাট হয়। তা বি গ্রেডের পাট এখানে পাওয়া যায়।
আচ্ছা।
এক দুই হচ্ছে আমাদের বহু কিছু ব্যাপার রয়েছে। আমরা তো আপনি যে বলছেন কৃষকদের জন্য কিছু হচ্ছে না, আপনারা দেখেছেন প্রতি ব্লকে কৃষক মান্ডি করে কৃষকদের যে ন্যায্য ফসল ন্যায্য দামে পাওয়ার এই পরিকল্পনা দিদিরই, এবং তাতে আগে যে আন্দোলন হতো এখন কৃষকরা তাদের মুখে কিন্তু হাসি পড়েছে, তারা ন্যায্য দামে এসে ওখানে বিক্রি করতে পারে।
হুম হুম
এটা তো একটা বড় ভালো পদক্ষেপ দিদি নিয়েছেন কৃষকদের জন্য। এবার যদি বলি কৃষকরা কেন পাচ্ছে না, ভর্তুকি তো কেন্দ্রীয় সরকার তুলে দিয়েছে, যে ভর্তুকিটা ছিল কৃষকদের তুলে দিয়েছে, এটাও তো কংগ্রেসরা আন্দোলন করেনি। আমরা কিছুদিন আগে আমাদের শ্রমিকরা, আপনারা জানেন বোধহয়, আবাসিক যোজনা এবং একশো দিনের কাজের উপলক্ষে শিলিগুড়িতে আমরা আটচল্লিশ ঘন্টা অনশন করেছিলাম এবং তার ফলশ্রুতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি। আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লাগাতার আন্দোলন করছি, না কংগ্রেসকে দেখা যাচ্ছে আন্দোলনে, না বিজেপি তো থাকবেই না, এবং সিপিএমও না। তাই বলছি যে পশ্চিমবাংলার মানুষ আর ভুল করবে না। দিদি যা বলেছিল এই যে লক্ষ্মীর ভাণ্ডার, আমরা তো কালকে তো টাকা ঢোকা শুরু করে দিয়েছি, কোনো মিথ্যা বলে না।
দাদা, প্রশ্ন একটাই যে মানে সব কিছুই হচ্ছে কিন্তু কলকারখানা কিন্তু গড়ে উঠছে না। সেইটা কিন্তু একটা এখানকার জেলাবাসীর একটা দাবি যে এতদিন হয়ে গেল সরকার এখানে বৃহৎ আকারে যদি একটা কলকারখানা গড়ে ওঠে তাহলে তো বহু মানুষ সেখানে এনগেজমেন্ট হতে পারে বা তাদের হচ্ছে রুটি রুজির একটা মানে জায়গা হতে পারে। এখানকার মানুষ কেন বাইরে যাবে?
আমরা আমরা বিগত দিনে কলকারখানা যে কেন্দ্রীয় সরকারের যে শিল্পগুলো আসার কথা, এখানকার যে দেবশ্রী না উর্বশী যাই হোক কী নাম আছে জানি না, তো উনি তো করতে পারতেন। উনি তো একটা প্রকল্পের কাজ আমাদের এই লোকসভায় করে দিয়ে যাননি, একটা, not a single. অথচ এখান থেকে ইন্ডিয়ান অয়েল চলে গেল। আমরা দাবি করেছিলাম র্যাক পয়েন্ট কালিয়াগঞ্জে, সেটাও দেখলেন না। ওভারব্রিজ তো দূরের কথা, কোনো প্রকল্প রেলের এখানে হলো না, যেটা হলো অনেক শ্রমিক বাঁচত এবং অনেক শিল্পও তৈরি হতো। এই যদি একটা র্যাক পয়েন্ট হয়, আশেপাশে দেখবেন সমস্ত ট্রাক এবং ছোট ছোট শিল্প কিন্তু গড়ে উঠতো, ছোট ছোট ব্যবসায়ী বেঁচে যেত। সেই জিনিসটা উনি কর্ণপাত করলেন না বা দেখলেন না। আমরা আশা করি আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয়, উনি একজন শিল্পপতি, শিল্পকে ভালোবাসে। আমরা জানি উনি নির্বাচিত হওয়ার পর উনি সবচেয়ে বেশি ধ্যান দেবে এখানকার নির্বা এখানকার শিল্পকে নিয়ে, কিভাবে শিল্প তৈরি করা যায় তার অভিজ্ঞতা আছে, তার পিতাও এই ব্যাপারে অভিজ্ঞতা ছিল বলেই তার পুত্র সুযোগ্য পুত্র, সে এটা করবে, এটা আমরা দাবি রাখি এবং আশাও করি।
দাদা, আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের জেলা যে স্বাস্থ্যের ব্যাপারে, স্বাস্থ্য দিক দিয়ে কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে, কারণ এখানে সেরকম বড় কোনো হাসপাতাল না থাকার জন্য বহু মানুষকে তাদের কিন্তু হ্যাঁ
এইটা আপনারা কিন্তু সাংবাদিক হিসাবে সঠিক বললেন না। স্বাস্থ্য পরিষেবা দিদি যা করেছে সারা ভারতবর্ষের মধ্যে যদি দেখতে চান কত পার্সেন্ট আমরা কত পার্সেন্ট কতগুলো মেডিকেল কলেজ প্রতি জেলাতে হয়েছে, স্বাস্থ্য পরিষেবা নাই। কিছু সাংবাদিক, আমি বলছি না, কিছু সাংবাদিকরা, আমি আপনাদের খারাপ কথা বলি, আপনারা তো আমাদের একটা বড় মাধ্যম যার মাধ্যমে অনেক কিছু ভালো কাজও হয়, অনেক খবর মানুষের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ
এখানে ভুল তথ্য আমার আবেদন সাংবাদিকরা যেন না বলে যে স্বাস্থ্য পরিষেবা বেহাল। এখানে আপনি এখানে ভাবতে পেরেছিলেন যে প্রতি জেলায় একটা করে মেডিকেল কলেজ, প্রতি জেলায় একটা পলিটেকনিক্যাল কলেজ, এত বড় আমাদের রায়গঞ্জ যেটা আমরা এখানে একটা মহাবিদ্যালয় হয়ে গেল, এর চেয়ে বড় আর কি চান? সুপার হসপিটাল, মেডিকেল কলেজ আর কি চান? সেখানে সমস্ত কিছু ছাত্ররা এসে পড়াশোনা করে বিশ্লেষণ করা হচ্ছে তার কি রোগ হচ্ছে কি না রোগ, তার চিকিৎসা। আর পরিযায়ী শ্রমিক সম্বন্ধে বলছেন যেটা, আগের অনুসংখ্যান যদি দেখেন পরিযায়ী শ্রমিক অনেক কমে গেছে, আরও কমে যাবে। আপনাদের কাছে দাবি, আপনারা সত্য কথাটা মানুষের কাছে তুলে ধরুন। বিগত উর্বশী দেবশ্রী সে যে এখানে কি করে সেটা তুলে ধরুন। এবং এই কংগ্রেস এই কংগ্রেস এবং তথাকথিত সিপিএম আমাদের ভারতবর্ষকে তো অর্ধেক বিক্রি করে দিচ্ছে, তারই দালাল উর্বশী দেবশ্রী। সুতরাং এইটা মানুষ যেন এইবার ভুল না করে, আপনাদের মাধ্যম দিয়ে আমরা সবার কাছে জানাতে চাই, এইবার আমাদের সুযোগ্য প্রার্থী, ভালো প্রার্থী, নিষ্কলঙ্ক, নিষ্ মানে কোনো তার নামে কোনো কলঙ্ক কলঙ্ক নেই, ভালো বলিষ্ঠ এবং লড়াকু একজন প্রার্থী আমাদের দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে। আমরা আশা রাখি যে মানুষ আর ভুল করবে না।
দাদা,
হ্যাঁ, আমরা র্যাক পয়েন্টগুলো চালু করব। প্রায় এক হাজার শ্রমিক এখানে বসে গেছে, রায়গঞ্জ থেকে শুরু করে কালিয়াগঞ্জ, তারপরে বাহি বাহিন অঞ্চলে সমস্ত র্যাক পয়েন্ট তুলে দিচ্ছে। ইন্ডিয়ান অয়েলের তেলটা তুলে নিয়ে চলে গেছে। এখানেও প্রচুর শ্রমিক ছিল আমাদের রায়গঞ্জের, সেটা ওনার উনি সবচেয়ে বড়, আমরা দীর্ঘদিন ধরে বলছে বিহার থেকে কানেকশনটা করা, যেটা প্রচুর মানুষ উপকৃত হবে, প্রচুর শ্রমিক এখানে তৈরি হয়ে যাবে, যেটা ওই বাদশাহী বাহিনীর ওখান থেকে এসে আটকে গেছে বিহার এবং বাংলা রেখে এই সমস্ত। তাছাড়া আমরা যদি ইন্ডাস্ট্রি করি, উনি যে ইন্ডাস্ট্রি করবার পরিকল্পনা নিয়েছে, তাতে আমাদের শ্রমিকদের অনেক উপকার হবে। আমরা তো আমাদের দিদি তো ভরে দিচ্ছে শ্রমিকদের জন্য, আর কি চাই?
আহ, দাদা আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের জেলায় একটা সময় এইমস হওয়ার কথা ছিল, কিন্তু এইমস কল্যাণীতে চলে গেছে। তা আপনারা কেন দাবি করছেন না যে জেলায় একটা এই ধরনের একটা বড় এইমস?
আচ্ছা, আপনারা এইমস বলছেন, দিদি তো এতগুলো সুপার হাসপাতাল করেছে, সেগুলো কি এইমসের থেকে কম?
হ্যাঁ,
এইমস তো যেখানেই যাক না কেন, যেখানে গেছে পশ্চিমবাংলার মধ্যেই আছে। তো সুপার হাসপাতালে তো সব চিকিৎসা হচ্ছে, বহু অত্যাধুনিক যন্ত্র রায়গঞ্জে এসে গেছে, আমি আমি আমার ইসলামপুরে এসে গেছে। তো এইমস না, এইমসের দরকার আছে, সেটা পরবর্তীতে দেখবে।
তাহলে কি মনে করছেন এইমসের দরকার নেই? হ্যাঁ,
এই বুর্জুকি সরকার কেন্দ্রের যদি চলে যায় বিজেপি, তাহলে নিশ্চয়ই হবে। আমরা আশা রাখি আমাদের আগামী লোকসভায় চব্বিশের পর আমরা দিদিকে দিল্লির মসনদে দেখতে চাই। যদি বিয়াল্লিশের বিয়াল্লিশটা আসে, তাহলে আমরা এখান থেকেই আমাদের আপনাদের বলে দিয়ে যাচ্ছি, দিদি হবে প্রধানমন্ত্রী, এটা আমাদের বিশাল আশা।
আচ্ছা,
এক লক্ষের উপরে।
কি হবে কি হবে আপনারা একটু যদি।
আপনারা তো কালকে দেখেছিলেন, আর তো এটা তো লুকানো ব্যাপার নাই, কালকে সমাবেশটা দেখেছিলেন, ওতেই তো আমরা জিতে গেছি। ওতেই তো বললাম যে একটা কথা, মেশিনারি কংগ্রেসেরও নাই, মেশিনারি বিজেপিরও নাই, সিপিএমের তো শেষ, ও তো কোনো নাই। সেই ক্ষেত্রে আপনি পরিষ্কার দেখুন, আমাদের যুব, ছাত্র, মহিলা, শ্রমিক সংগঠন, এসসি এসটি সবাই যেভাবে বুথ কমিটি পর্যন্ত আছে, আপনি বার করুন তো তাদের কাছে, কংগ্রেস বা সিপিএম বা বিজেপির কাছে কয়েকটা থাকে, ওই সব মন্ডল না সন্ডল কি সব বলে টলে এসব আছে, বাকি সব কিচ্ছু নেই ওদের। পারফেক্ট না? কার্তিক কার্তিক তো তৃণমূলের থেকে এতগুলো উন্নয়ন করেছে। আপনাদের কালিয়াগঞ্জে যত ডেভেলপমেন্ট হচ্ছে ও তৃণমূল থাকাকালীন করেছে। ওর যদি বুকের পাটা হতো তাহলে এসে রেলটা করতো, ও তো বিজেপিতে ছিল, করতে পেরেছে কি? আপনাদের প্রশ্ন, করতে পেরেছে? ওভারপুল করতে পেরেছে? পারেনি। কেন্দ্রের যে প্রকল্পগুলো আনতে পেরেছে? পারেনি। মিথ্যা মিথ্যা পনেরো লক্ষ টাকা দেবো, অমুক টাকা দেবো, এত চাকরি করে দেবো, একটা দিতে পেরেছে রেলের? যা করেছে দিদি করেছে, রেল থাকা রেলমন্ত্রী থাকাকালীন দিদি পশ্চিমবাংলার রেল প্রকল্পগুলো বাস্তবায়িত করেছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই